গীবত কাকে বলে?
এই গীবত কাকে বলে?
গীবত কার নাম?
গীবত কার নাম?
কিসের নাম গীবত?
কিসের নাম গীবত?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে জিজ্ঞাসা করেন, ওরে সাহাবারা, তোমরা কি জানো গীবত কাকে বলে?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে জিজ্ঞাসা করেন, ওরে সাহাবারা, তোমরা কি জানো গীবত কাকে বলে?
সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন।
বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন।
দয়ার নবী, মায়ার নবী বলেন, ওরে সাহাবীরা, গীবত ওই জিনিসকে বলে, তুমি তোমার ভাইয়ের পরনিন্দা, তোমার ভাইয়ের এমন কিছু দোষ তার অগোচরে মানুষকে বলছো, যেই অপরাধটা, যেই কথাটা তার সামনে বললে সে কষ্ট পাবে, এটার নামই গীবত।
দয়ার নবী, মায়ার নবী বলেন, ওরে সাহাবীরা, গীবত ওই জিনিসকে বলে, তোমার ভাইয়ের পরনিন্দা, তোমার ভাইয়ের এমন কিছু দোষ তার অগোচরে মানুষকে বলছো, যেই অপরাধটা, যেই কথাটা তার সামনে বললে সে কষ্ট পাবে, এটার নামই গীবত।
এর নামই গীবত।
এর নামই গীবত।
এর মানে আপনি একজনের কথা আরেকজনকে বলছেন, যার কথা বলছেন সে ওখানে উপস্থিত নাই, সে যদি উপস্থিত থাকতো এই কথাটা শুনে সে কষ্ট পেত, এটার নামই হলো গীবত।
এর মানে আপনি একজনের কথা আরেকজনকে বলছেন, যার কথা বলছেন সে ওখানে উপস্থিত নাই, সে যদি উপস্থিত থাকতো এই কথাটা শুনে সে কষ্ট পেত, এটার নামই হলো গীবত।
বলবেন যে হুজুর, সে তো অপরাধ করেছে, সে তো এই কাজটা করেছে, সে অপরাধ করলো, সে এই অন্যায় করলো, আর আমি মানুষকে বলতে পারবো না?
বলবেন যে হুজুর, সে তো অপরাধ করেছে, সে তো এই কাজটা করেছে, সে অপরাধ করলো, সে এই অন্যায় করলো, আর আমি মানুষকে বলতে পারবো না।
না, এটার নামই গীবত।
না, এটার নামই গীবত।
অন্যায় করেছে, অন্যায়ের কথা আপনি আরেকজনাকে বলছেন, এটার নামই গীবত।
অন্যায় করেছে, অন্যায়ের কথা আপনি আরেকজনকে বলছেন, এটার নামই গীবত।
আর যদি সে অন্যায় না করে, আপনি নিজের থেকে বলেন, এটা হবে অপবাদ দেওয়া, এটা গীবতের চেয়েও আরো ভয়াবহ, ভয়াবহ পাপ।
আর যদি সে অন্যায় না করে, আপনি নিজের থেকে বলেন, এটা হবে অপবাদ দেওয়া, এটা গীবতের চেয়েও আরো ভয়াবহ, ভয়াবহ।